বাঁশখালী সমুদ্র সৈকতে যাচ্ছি। সমুদ্রের কি সাউন্ড, স্রোতের কি সাউন্ড, ঢেউয়ের বিশাল সাউন্ড। এখন আমার এই সমুদ্রের সৈকত থেকে গান করতে ইচ্ছে করছে। এক পায়ে নুপুর আমার অন্য খালি, এক পাশে সাগর, এক পাশে বালি, তোমার ছোট তরি বলো নেবে কি? এক পায়ে আমার খালি, এক পাশে সাগর, এক পাশে বালি, ছোট তরি বলো। চলো কক্সবাজার যাওয়ার দরকার নাই আর। কক্সবাজারের ফ্লেভার এখানে আমরা নিয়ে নিচ্ছি। কক্সবাজারে তাহলে আমরা তাহলে কক্সবাজার যাওয়ার ক্যান্সেল করে দিই। কিন্তু কক্সবাজার যে মাছ নিবো, যে মাছ খেতে হবে কক্সবাজারে, যে সামুদ্রিক মাছ খেতে হবে। সামুদ্রিক মাছ খাওয়ার জন্য কক্সবাজার বেস্ট। ওয়াও, আস্তে আস্তে যত আগাচ্ছি সমুদ্রের দিকে, ঢেউয়ের আওয়াজ ততই জোরে ভেসে আসছে কানে। অসাধারণ। নিচে কাদা আর বালি। এখানে সবাই ছবি তুলছে। অসাধারণ ভিউ। যত আস্তে আস্তে যাচ্ছি তত মনে হচ্ছে যে সমুদ্রের পানিতে গোসল করতে হবে। আমার হাজবেন্ড বলছে যে গোসল করার দরকার নাই, ঠান্ডা লেগে যাবে, কারণ আমাদের হোটেলটা অনেক দূরে। এই বাঁশখালীতে আমাদের হোটেল থেকে আসতে প্রায় হলো 1 ঘন্টার বেশি লেগেছে। অলরেডি ঝর্ণার পানিতে ভিজেছি অর্ধেক। এখন আমার তো ইচ্ছা সমুদ্রের পানিতে গোসল করা, বাট যে প্রচুর স্রোত, প্রচুর স্রোত।
আর বালুগুলো খুবই নরম বালু।